নমস্কার বন্ধুরা, এই ছোট সাইজের ছটা আলু নিয়েছি, আমি আলুর ছড়ি বানিয়ে দেখাবো আপনাদের। এবার আলুগুলো প্রেশার কুকারে দিয়ে সিদ্ধ করে নিচ্ছি। প্রেশারে যে আলুগুলো দিয়েছিলাম সিদ্ধ করতে, আমার সিদ্ধ হয়ে গেছে, তুলে নিলাম। এবার খোসা ছাড়িয়ে নেব। আলুগুলো সব আমি খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। আলুগুলো আমার সব গ্রেট করা হয়ে গেছে। এবার আমি আলুতে দিয়ে দেব লবণ, কর্নফ্লাওয়ার, একটু হলুদ, লঙ্কার গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো আর অল্প দেব চিলি ফ্লেক্স। এগুলো দিয়ে এবার আলুটা আমি মেখে নেব। আপনারা সঙ্গে থাকুন। লবণ দিয়ে দিচ্ছি, হলুদ, লঙ্কার গুঁড়ো আর গোলমরিচটা দিয়ে দিচ্ছি, আর দিচ্ছি কর্নফ্লাওয়ার। আলু আর কর্নফ্লাওয়ারটা দিয়ে আমি ভালো করে মেখে নিয়েছি। এবার দশ মিনিট ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। দশ মিনিট আমার হয়ে গেছে। এবার লেচি কেটে নেব। একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি। এবার রিফাইন অয়েল দিয়ে দিচ্ছি। একটু তেল মাখিয়ে নিচ্ছি তাওয়াতে। এবার একটা বেলে নিচ্ছি। একটা ছুরির সাহায্যে কেটে নিচ্ছি। আলুর ছড়িগুলো এবার তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এগুলো খেতে খুবই টেস্টি হয়, আপনারা একবার বানিয়ে খাবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে তবে একটা লাইক, কমেন্ট, শেয়ার করুন। মুখরোচক আলুর ছড়ি তৈরি, আপনারা এইভাবে বানিয়ে খাবেন।